চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি সেটা কিন্তু একটা রেসিপি, আর এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সের জন্যও দেওয়া যেতে পারে কিংবা সকালবেলা জলখাবারের জন্যও কিন্তু বানানো যেতে পারে, যেটা কিনা আজকে আমি বানিয়েছিলাম মেয়ের লাঞ্চ বক্সের জন্য। আর এটাই কিন্তু আমরা সকালে জলখাবারে খেয়েছিলাম। খুব সহজ একটা রেসিপি আর হেলদি রেসিপি বলা যেতে পারে। তো আমি প্রথমেই যেটা করেছি, পালং শাক নিয়েছি। তো পালং শাকের পাতাগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি, একদম কুচো কুচো করে যেভাবে কেটে নেয় সেইভাবে দেখো পালং শাকের পাতাটা আমি ভালো করে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এটাই আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো সবগুলো পাতা দেখো এখানে তুলে নিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগবে না। তো পাতাগুলো নেওয়া হয়ে গেছে। এরপরে আমি যেটা করব, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আটা। তো আমি এর পরেও কিন্তু আরও একটু আটা ইউজ করব। তো এখন নিয়ে নিয়েছি কিছুটা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এখানে নিলাম একটু জোয়ান, যেটা হাতে আমি একটু ঘষে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ আলু। তো সেদ্ধ আলু মোটামুটি আমি দুটো নিয়েছি। এখন প্রথমে একটা দিয়েছি, দেওয়ার পরে ভালো করে দেখো মাখিয়ে নিচ্ছি। আলুগুলো প্রেশার কুকারের মধ্যে আমি মানে সেদ্ধ করে নেওয়ার পরও দেখছি এখনও শক্ত আছে, প্লাস গরমও আছে। কারণ সকালবেলা টিফিন মানে বাচ্চাদের টিফিন বক্সের জন্য কিছু বানাতে গেলে একটু তাড়াহুড়ো থাকে, তখন একটু মানে তাড়াহুড়োই করতে হয়। তো যাই হোক, এখানে দেখো সব কিছু মেখে নিয়েছি। পরে কিন্তু আমি আরও একটু আটা ইউজ করেছিলাম, মানে দিয়েছিলাম, আর ওটাই কিন্তু আমি একটু জল দিয়ে যেরকম রুটির জন্য মেখে নেয় সেরকমভাবে মেখে নিয়েছি। এবারে দেখো একটু আটা দিয়ে আমি এটাকে একটু বেলে নিয়েছি, একটু মোটা করে বেলতে হবে। তো মোটা করে বেলে নেবার পরে এখানে দেখো তাওয়াটা গরম করে তারপরে কিন্তু এই পালং শাকের পরোটা বলো, পালং শাক আলুর পরোটাটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো এপিট ওপিট করে প্রথমে কিন্তু আমি একটু সেঁকে নেব, তারপরে এটার মধ্যে দিয়ে দেবো তেল। তো তেলটা দেওয়ার পরে কিন্তু এপিট ওপিট করে ভালো করে কিন্তু পরোটাটা ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু একটু মোটা পরোটা তো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর গ্যাসটা কিন্তু খুব বেশি জোরে দিলেও হবে না, তাহলে কি বলতো ওপরটা একটু লালচে হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। যেহেতু আমি কাঁচা পালং শাক ইউজ করেছি, তো একটু রেখে মানে সময় নিয়ে low flame, low to medium ফ্লেমে কিন্তু একটু চেপে চেপে এইভাবে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে একটু কেটে আমি দিয়ে দিচ্ছি, এখনও মানে সবে নামিয়েছি, একটু গরম আছে। তো যাই হোক, এটাকে কেটে এবার আমি এটা একটু টমেটো কেচাপ দিয়েই দিয়ে দিচ্ছি। টক দই দিয়েও খাওয়া যেতে পারে, তবে আমার কাছে এই মুহূর্তে টক দই ছিল না বলে তো এটাকে আমি টমেটো কেচাপ দিয়েই দিয়ে দিলাম। তো এইভাবে সবকটা টুকরো আমি এর মধ্যে দিয়ে দিলাম, মানে মেয়ের লাঞ্চ বক্সের জন্য স্কুলের। আর এর সাথে আমি দিয়েছিলাম একটা বাদাম চিক্কি। ব্যাস এইটুখানি আজকের জন্য। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলো না। ভালো থেকো, টাটা।